দেখি
হাততালি দর্শক, হাততালি। দেখা যাক।
বেলুনটা দেওয়ার সময় তুমি আঙ্গুল দিয়ে নিবা। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর।
তালি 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 দর্শক তালি। দেখা যাক কয়টা খাইতে পারে।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক যে সর্বোচ্চ খাইতে পারবে, যে সর্বোচ্চ খাইতে পারবে।
তালি হবে দর্শক, তালি। এখন পর্যন্ত ছিটতে পারে নাই। দেখা যাক, দেখা যাক।
পড়ে গেছে বাইরে, সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ খাইতে হবে কিন্তু, থাকে না দাঁড়ি, থাকে না দাঁড়ি, সম্পূর্ণ খাইতে হবে।
খুব সুন্দর। তালি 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 দর্শক তালি তালি।
হ্যাঁ, সম্পূর্ণ খাওয়া শেষ, সম্পূর্ণ খাওয়া শেষ।
খুব সুন্দর, ভালোভাবে খেলছে। হ্যাঁ, চান্স চান্স।
আরেকটা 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 শুরু করো, আরেকটা শুরু করো, আরেকটা আরেকটা।
কয়টা খাইতে পারে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর।
বাইরে ফেলে দিছে, অনেকগুলা বাইরে ফেলে দিছে।
তালি তালি।
দেখে দুইটা দুইটা এখন পর্যন্ত তোয়ামণি ফার্স্ট আছে।
হ্যাঁ, দুইটা খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
দেখি তারপর দেখি ওর থেকে কেউ ফার্স্ট হতে পারে নাকি।
সাইমা। ঠিক আছে, শুরু করো।
সাইমা,
তালি হবে দর্শক, তালি তালি তালি। তোমার নাম? সাইমা। শুরু করো।
সাইমা শুরু করো দেখি। হ্যাঁ, ফুলাও,
দেখা যাক আনলিমিটেড বেলুন ফুলিয়ে কে কত দূর জুস খাইতে পারে। বেলুন ফেটে গেলে তার কোনো পুরস্কার নাই। যে সর্বোচ্চ বেশি খাইতে পারবে তার জন্য রয়েছে আমাদের লুডুসের প্যাকেট।
খাও নেই,
দেখা যাক আজকে আমাদের প্রথম প্রতিযোগী কে হয়। হাতালি দর্শক, হাতালি।
তুমি চাপটা ধরে তারপর দাও, তারপর খাবা।
হ্যাঁ, ফুলাও তুমি। বেলুন ফেটে গেলে কোনো পুরস্কার নাই।
ফুলাও, ফেটে গেলে কিন্তু ক্যান্সেল।
আর যতদূর ফুলাইতে পারো তুমি, যদি বেশি পুরস্কারের জন্য তুমি ফুলাইতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ইচ্ছা, কেউ সাইড থেকে বলবো না, তোমার ইচ্ছা, তুমি তুমি যতটুকু ফুলাইতে পারো।
হয়েছে? হ্যাঁ,
দাও।
হ্যাঁ, ছাড়েন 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 ছাড়েন, শুরু করো শুরু করো শুরু করো।
শুরু করো। দেখা যাক। তাহলে সাইডে না, সাইডে না, মুখে মুখে।
দেখে মুখ মুখ ছিটতে হবে, মুখ ছিটতে হবে, সুন্দর করে সম্পূর্ণ খাইতে হবে, খাওয়া সম্পূর্ণ দেখাই তারপর ফালাইতে হবে।
হ্যাঁ, দেখা যাক কে কত দূর খাইতে পারে।
দেখা যাক, দেখি সাইমা খাইতে পারে নাকি।
যে বেশি খাইতে পারবে। হ্যাঁ, শুরু করো।
উপর দিকে করো, দেখে দেখে সাইডে ছিটতেছো কেন, সাইডে ছিটতেছো।
দেখা যাক। তালি তালি দর্শক, তালি তালি।
দেখে খাও, সম্পূর্ণ খাইতে হবে।
দেখা যাক, তালি হবে।
উপর তোলা, উপর তোলা, তোমারটা অনেক আছে, অনেক আছে, অনেক আছে, অনেক আছে, শেষ করতে হবে, শেষ করতে হবে।
দেখা যাক। তালি তালি দর্শক, তালি।
শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, তাড়াতাড়ি।
শেষ।
তারপরও তোয়ামণি ফার্স্ট আছে, তোয়ামণিরটা অনেক শেষ হয়ে গেছিল, তোমারটা ছিল, তোয়ামণি এখনো ফার্স্ট আছে।
হ্যাঁ,
তোয়ামণির কিন্তু বাইরে পড়ে গেছিল, ওর বাইরে কম পড়ছে। যাক, বাইরে পড়লেও তোয়ামণি ফার্স্ট আছে এখনো।
তোমার নাম?
ফিহা,
হ্যাঁ, হলো।
হুম,
দেখা যাক কে কত দূর বেলুন ফুলিয়ে জুস খেয়ে বড় পুরস্কার পায়। দেখা যাক দর্শক, তালি তালি হবে, তালি তালি দর্শক, তালি। শেষ, মারো।
শেষ। শুরু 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 শুরু। দেখি দেখি কয়টা খাইতে পারে।
দেখা যাক কে কত দূর খাইতে পারে।
এই করে রাখছে ছিটে।
দেখা যাক, তালি হবে, তালি তালি দর্শক।
দেখি সম্পূর্ণ দেখাতে হবে। দেখি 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 আছে কতটুকু।
দেখা যাক, একটা শেষ।
শেষ শেষ
দেখা যাক,
শেষ। দেখি, ওই শেষ হয় নাই, শেষ হয় নাই, সম্পূর্ণ খাইতে হবে।
বাইরে পড়ে কেন, বাইরে পড়ে কেন?
উপরে হ্যাঁ খাও, এই বাইরে পড়তেছে, বাইরে পড়তেছে।
আ, খাইতে হবে। দেখা যাক,
দুইটা শেষ, দুইটা শেষ, ভালো করে খাইতে হবে কিন্তু।
দুইটাই ঠিক, এটা ছিঁড়তে পারে নাই।
দুইটা শেষ, এটা ছিঁড়তে পারো নাই তাহলে রেখে দাও।
নাম অনামিকা। দেখা যাক কত দূর কয়টা খাইতে পারো তুমি আনলিমিটেড বেলুন ফুলিয়ে।
অনামিকা, যত বড় বেলুন করতে পারো সমস্যা নেই, কিন্তু ফাটলে কিন্তু গোল ক্যান্সেল,
ফাটলে কোনো পুরস্কার নাই না।
পুরস্কার নাই, খাওয়া নাই।
দেখা যাক দর্শক, তালি হবে। অনামিকা কত দূর খাইতে পারে, কত দূর বেলুন ফুলিয়ে, দেখা যাক। তালি দর্শক, তালি হয়েছে। হ্যাঁ শুরু,
সরো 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 সরো, হ্যাঁ শরীরে শরীরে বাড়াই দিছে।
তালি হবে দর্শক, তালি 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 তালি। দেখা যাক, দেখা যাক দর্শক, তালি হবে।
দেখে তাড়াতাড়ি সম্পূর্ণ খাওয়াই শেষ করে দেখাই দেবো, কেউ ফেলাই দেবো না, আগে উপর করো। হ্যাঁ শেষ শেষ শেষ।
দেখা যাক দর্শক, তালি।
আরেকটা আরেকটা, দেখি দেখি, সম্পূর্ণ শেষ করতে হবো, সম্পূর্ণ শেষ করতে হবো না। ওটা দাও, তুমি খাও গা, সমস্যা নাই, কোনো শিখছো।
শেষ করতে পারে নাই, চান্স।
এখন পর্যন্ত তোমার মনে ফার্স্ট আছে।